ছেলে মেয়েরা হাসি ঘুর্তি করতেছে বা আমার মন খুশি হয়ে যায় আমার ছেলেরা আলহামদুলিল্লাহ কত ভালো আছে ওরা খুশিতে আছে। যদি এক চেহারা গোমরা মুখ করে থাকে মন ভালো না চেহারা মলিন থাকে থাকে মা বাবার কাছে ভালো লাগে সেটা টেনশন তৈরি করে সেটা তাহলে তুমি কি আলমি দিন হয়েছ মিয়া হ্যাঁ ইসলামের কোন শিক্ষক যে শিশুদের বাচ্চাদের হাসি খুশি দিকে তুমি বিরক্ত হও এই সম্পর্কিত হাদিস আমি শুনে আপনাদেরকে আলহামদুল্লাহ এই বিষয়ে আমাদের অনেক পড়াশোনা আছে আল্লাহর মেহের বাড়িতে হ্যাঁ সে রসুল্লাহ সাল্লাহ একবার ময়দানের মধ্যে নামাজ পড়ে দিছিলেন খোলা জায়গাতে যে সামনে একটা সোতরা দিয়ে নিছেন সাহাবিরা নামাজ পড়তেছেন এর মধ্যে এক অন্ধ সাহাবি অন্ধ ওই সামনে দিয়ে উনি যাইতেছিলেন কিন্তু এই সেই হাটার রাস্তাটা যে সামনে একটা গভীর গর্ত এখন ওই ওনারা নামাজ তো ছাড়তে পারতেছে না নামাজের মধ্যে আছেন নামাজে আসে বলবেন কেমনি এই তুমি এখানে ঘুরো তো গর্ত আছে তা তো বলাও যায় না নামাজ শেষ হয়ে যায় তো চুপচাপ কিন্তু দেখা যাইতেছে ওই লোক হাট আগায় আগে গিয়ে ধ্রামসে পড়ছে গর্তের মধ্যে এই যে সাহাবিরা নামাজের মধ্যে হাসি যে উঠছে হাসতে হাসতে এমন আওয়াজ হয়েছে কিসের নামাজ কিসের কি সালাম ফিরানোর পর রসুল্লাহ আলাম বললেন এই তোমরা যারা আওয়াজের সঙ্গে আওয়াজের সাথে হাসছ তোমরা ওই নতুন ভাবে উঁচু করে ফের নামাজ পড়ো কিন্তু এই যে হাসির জন্য রসুন সোল্লা কাউকে কোনো কিছু বললেন না কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা এক একটা বিষয়কে আমি বলি এই হাসির ব্যাপারে শুনেন খেয়াল করে আরে খাদির শরীফ এখন এটা বলতে গেলে তো লম্বা হয়ে যাবে থাক হ্যাঁ

একটা মানুষ কি পুরো দিনে যেটুকু হাসে টোটাল এক ঘন্টা কি হয় একজনে যা দিনে হাসে এক ঘন্টা হয় আচ্ছা আধা ঘন্টাও কি টোটালে হয় বলে বলা যায় তাহলে এইটার উপরে ব্রেক লাগানো কারফিউ লাগানোর কি প্রয়োজন কোন অর্থ নয় এটার এই মানুষগুলো দিন বুঝে না যারা এরকম বাড়াবাড়ি করে এবং তাদের কাছে আরেকটা দলিল পেশ করে না হাসার জন্য সেটা কি কোরআন শরীফ আছে ফালিয়া কালিলা ফালিয়া জাগু কালিলা কম হাস আর বেশি কান্দ অথচ এইটাও না বুঝা বলে অভ্যাস এরকম যে যে কোরআন সুন্নার কথাগুলো গভীর ভাবে মনোযোগ দিয়ে পড়িয়া আগে পিছে পূর্বাবর সম্বন্ধ রায়কা সবটাকে বুঝা বলা এটা না হলে তখন এক্সিডেন্ট হয় এই আয়তে পাক তো দুনিয়ার জীবনের সাথে কোনোভাবে সম্পর্কযুক্ত নয় হ্যাঁ তফসিল হাকিমুল মোহানবী লিখছেন এটা হলো আখেরাতের জীবনে কাফেরদেরকে জাহান নাম নিক্ষেপ করার পরে বলা হবে হাসবেন না এখন যত পারেন কান্দেন কম হাসের কান্দেন বেশি এইটা কাফেরদেরকে বলা হবে ওদের বুকের যন্ত্রণা হ্যাঁ এটাকে বৃদ্ধি করার জন্য খুশি সে ওই সময় তুমি সে কথা শুনতো আজকে তুমি হাসতা এখন কম হাসো বেশি কান্দ এই কথা বলা হবে ফের তারা বলবে যাতে ঝান নামি কাফের মোস্যকদের মানসিক যন্ত্রণা আরো তীব্রতর হয় কথা বুঝুন না তার দলিল যে আয়াতে পাকের শেষ অংশ হলো যাগু খলিলান ওয়ালিয়াব কু কাসীরা জাযা আম বিমা কানু ইয়াক্সিবুন দুনিয়ার জীবনে তোমরা যে যে আল্লাহর কাফের মুশরিক থেকে আল্লাহর নাফরমানি जिंदगी বানাইছিল তার শাস্তি শুরু আজকে তোমাদেরকে এই কথা বলা হচ্ছে তো তো দুনিয়ার জীবনের সম্পর্কে সম্পর্কিত দুনিয়ার জীবনের সাথে সম্পর্কিত আদও না কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা